ভা বাংলা টিভি সত্যের সন্ধানে আমরা এই রাস্তাটা দেখুন না এই কী অবস্থা হয়ে আছে দীর্ঘ কুড়ি বছর ধরে বলে বলে হচ্ছে না এবং পঞ্চায়েতেও জানিয়েছি এবং আমাদের সদস্যকেও জানিয়েছি ভোটের সময় আসে এসে খালি প্রতিশ্রুতি দেয় হ্যাঁ এই গরমে হয়ে যাবে এই খোরের সময় হয়ে যাবে দীর্ঘ কুড়ি বছর ধরে এই অবস্থা দাদা বাজার হাট সাইকেল এসব দেখুন না নোখ পাটা শুধু পচে গিয়েছে এই হেঁটে হেঁটে কিন্তু কাউকে বলে বলে আমরা পরিচান হয়ে গেছি যে কেউ আমাদের কোথায় শুনছে না যে যদি এইভাবে রাস্তাটা হয়ে যায় আমাদের খুব সুবিধা হয় আমরা আমি চাইছি যে মহল জানতে পারে এই রাস্তাটা আমাদের গিয়ে যেন চলাফেরা করতে পারি কারণ আমাদের স্কুলের বাচ্চা কাচ্চা কেউ যেতে পারছে না দিন স্কুল কামাই করে এবং আমাদের এই বাড়ির বউ যে কেউ তো আসতে বর্ষাকালেই থাকতেই চাচ্ছে না বাড়ি থেকে তারা সবসময় বাপের বাড়িতে চলে যাচ্ছে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে মানে কাদা হয়ে আছে বাচ্চারা স্কুলে যেতে পারে না স্কুলে যেতে যেতে পড়ে যায় আমরা দেখলেন তো আমি তো পড়ে গেছি আপনি তো দেখলেন যে পঞ্চায়েতে হ্যাঁ জানিয়েছি কিন্তু পঞ্চায়েতে মানে কোনো সিদ্ধান্ত নেয়নি যে এই রাস্তা ভোটের সময় এসে বলেছিল যে রাস্তাটা করে দেব কিন্তু এখনো পর্যন্ত এই রাস্তাটা করা হয়নি আপনি তো দেখলেন আমি রাস্তায় যেতে যেতে ডাবরটা নিয়ে পড়ে গেলাম কি অবস্থা দেখো আমি চাইছি এই রাস্তাটা ভালোভাবে রাস্তাটা মানে ঠিক হোক ঢালাই হোক উঁচু করে ওই যে বড্ড খালা হয়ে আছে এতে মাটি ফেলে উঁচু ফেলে করলে একটু আমাদেরও সুবিধা হয় সবাইকে সুবিধা হয় এই রাস্তায় কত মানুষ যা আসা করে কিন্তু এই রাস্তাটা এখনও পর্যন্ত যদি না ভালো হয় স্কুলে ছেলেমেয়েরাও যায় রুগীরা পর্যন্ত যেতে যেতে পড়ে যাচ্ছে কি অবস্থা আপনি তো দেখলেন কি অবস্থা আমি পড়ে গেলাম মেয়েদের ডেলিভারির সময় করে কোলে করে নিয়ে যেতে হয় এই রাস্তাটায় রাস্তাটা কি অবস্থা খালা হয়ে আছে কিভাবে সব যাবে অন্নপূর্ণা হালদা আমাদের সমস্যা শেষ নেই এই স্কুল বাচ্চাদের নিয়ে প্রথমত স্কুল বাচ্চারা পড়তে যেতে স্কুল যেতে তাদের খুবই অসুবিধা এই বর্ষাকালে এই রাস্তার বেহাল অবস্থা আমরা কি করে বাচ্চাদের স্কুলে পাঠাবো এই অবস্থাতে হাফ দিন ছুটি হয়ে যাচ্ছে তারপরেতে এই কলে পানীয় জল নিতে এসে সে কতবারই পড়ে যাচ্ছে আমাদের বাড়ির মেয়েরা তারপর কোনো একটা অসুস্থ হলে তাকে নিয়ে আমরা যে যাব কোনো টোটো অ্যাম্বুলেন্স কিছু নিয়ে যেতে পারি না বাধ্য আমাদের ওই ওখানে পড়ে মার খেতে হয় আমরা কি করবো কতবার পঞ্চায়েতকে জানিয়েছি আমাদের গ্রামের সদস্যকে জানিয়েছি কিন্তু কোনো সুরা হয়নি প্রত্যেকবারই ভোটের আগে আশ্বাস দেয় প্রতিশ্রুতি দেয় যে রাস্তা হয়ে যাবে রাস্তা আজ পনেরো কুড়ি বছর ধরে এই একই বেহাল অবস্থা হচ্ছে আমার এই বাজারঘাটে যেতে হয় কি অবস্থাতে যেতে হয় যে সে একমাত্র ভগবানই জানে হ্যাঁ বাস এখানেও অনেক লোকই করে এটা চলতি রাস্তা রানিং রাস্তা এ প্রায় পৌনে দু কিলোমিটার মতো পড়ে আছে কোনো দিনই কোনো গুরুত্ব দিচ্ছে না সরকার আমাদের কর্ণলি পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি আমাদের গ্রামের সদস্যকে জানিয়েছি কিন্তু তারা কোনো দিন এই রাস্তার দিকে দেখেনি